সপ্তাহের চতুর্থ কার্যদিবস বুধবার sharebusiness24.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ দেশের পুঁজিবাজারে কিন্তু মন্দাভাব গেছে। গত দুদিন টানা উত্থানের পর কিন্তু আজ দরপতন হয়েছে, পাশাপাশি কমে গেছে আগের কার্যদিবস থেকে লেনদেনের পরিমাণ। আজ ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক 14 পয়েন্ট কমে ৫,২৫৩ পয়েন্টে নেমে এসেছে। অন্যদিকে আজ লেনদেন হয়েছে ৪৬৩ কোটি টাকার, যেখানে এর আগের কার্যদিবসে ৬০৭ কোটি টাকার বেশি লেনদেন হয়েছিল। আজ ১২৭টি প্রতিষ্ঠানের দর বেড়েছে, ২০৮টিরই কিন্তু কমেছে এবং ৬২টি প্রতিষ্ঠানের দর ছিল অপরিবর্তিত। গত এক বছরে মার্কেট রিটার্ন কিন্তু নেগেটিভই রয়েছে -16.19%, যা গত ৬ মাসে কমে দাঁড়িয়েছে কিছুটা -8.46%। আজ যদি লক্ষ্য করি, এই পতনের বাজারেও বেশ কিছু কোম্পানি কিন্তু হল্টেড হয়েছে। আজ মোট ৫টি কোম্পানি কিন্তু হল্টেড হয়েছে। এর মধ্যে প্রথমেই রয়েছে আরামিট সিমেন্ট। এই প্রতিষ্ঠানটির দর আজ ১ টাকা ৩০ পয়সা বেড়ে ১৫ টাকায় হল্টেড হয়েছে। তো বসুন্ধরা পেপার মিল, এই প্রতিষ্ঠানটির শেয়ার দর আজ ৩ টাকা ৪০ পয়সা বেড়ে ৩৭ টাকা ৮০ পয়সায় হল্টেড হয়েছে। অন্যদিকে কেপিপিএল ২ টাকা ২০ পয়সা বেড়ে ২৪ টাকা ৭০ পয়সায় হল্টেড হয়েছে। আরএসআরএম স্টিল ১ টাকা বেড়ে ১১ টাকা ৩০ পয়সায় এবং S Alam cold roll steel mill steel এই প্রতিষ্ঠানটির দর আজ ১ টাকা ৯০ পয়সা বেড়ে ২১ টাকা ৫০ পয়সায় হল্টেড হয়েছে। অর্থাৎ এই ৫টি প্রতিষ্ঠান এই মন্দা বাজারের মধ্যেও হল্টেড হয়েছে। আর যদি দেখি ইন্ডেক্স কন্ট্রিবিউটর যেই ১০টি শেয়ার, প্রথমেই ছিল United Power Generation Distribution Company. গত ৬ মাসে প্রতিষ্ঠানটির মার্কেট রিটার্ন কিন্তু নেগেটিভ -10.42%। প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয় করেছিল ৬০ টাকা ১৩ পয়সা, দ্বিতীয় প্রান্তিকে কিছুটা কমেছে ৪ টাকা ৯৮ পয়সা। এই প্রতিষ্ঠানটির পি রেশিও কিন্তু 8.84, ডিভিডেন্ড ইল্ড 4.19। আর এই প্রতিষ্ঠানটির ৯০% উদ্যোক্তা পরিচালকদের কাছে রয়েছে শেয়ারের, আর 7.43% শেয়ার রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে এবং 2.56% শেয়ার রয়েছে কিন্তু সাধারণ বিনিয়োগকারীদের কাছে। অন্যদিকে আজ পজিটিভ যে শেয়ারগুলোর মধ্যে ছিল, প্রথম এই আজ দেখা যাচ্ছে যে Khan Brothers PP woven bag industries, এই প্রতিষ্ঠানটি কিন্তু গত ৬ মাসে বিনিয়োগকারীদের ১০০% পজিটিভ রিটার্ন দিয়েছে। অর্থাৎ প্রতিষ্ঠানটি বিনিয়োগকারীরা গত 6 মাস আগে যারা কিনেছিল তাদেরকে 100 ভাগের বেশি পজিটিভ রিটার্ন দিয়েছে। গত এক বছর আগে যেখানে -26.79% নেগেটিভ রিটার্ন ছিল। প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয় হয়েছে 3 পয়সা, দ্বিতীয় প্রান্তিকে হয়েছে 4 পয়সা। অন্যদিকে এই প্রতিষ্ঠানটির অন্যান্য কিছু তথ্য যদি দেখি, পি রেশিও কিন্তু 15,710, অর্থাৎ খুবই ঝুঁকিপূর্ণ একটি শেয়ার। তারপরেও কিন্তু এই প্রতিষ্ঠানটি বিনিয়োগকারীদের 100% পজিটিভ রিটার্ন দিয়েছে। সুতরাং বোঝাই যাচ্ছে যে এই শেয়ারটি যে স্বাভাবিক গতিতে যে যাওয়ার কথা সেটার থেকে কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ গতিতে আগাচ্ছে। 59.6% শেয়ার রয়েছে কিন্তু সাধারণ বিনিয়োগকারীদের কাছে, 37.47% উদ্যোক্তা পরিচালকদের কাছে এবং 2.93% প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে রয়েছে। অর্থাৎ প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা কিন্তু এই প্রতিষ্ঠানটিতে খুবই ন্যূনতম ইনভেস্ট করেছেন। এরপরে যদি আমরা দেখি, খান ব্রাদার্সের পরেই রয়েছে আইএফআইসি ব্যাংক। অনেকদিন পরে কিন্তু পজিটিভ যে একটা ট্রেন্ড মুভমেন্ট, সেই মুভমেন্টের অংশ হলো আইএফআইসি ব্যাংক। আজ 5.48% বেড়ে 60 টাকা 70 পয়সা সর্বশেষ লেনদেন হয়েছে। প্রথম প্রান্তিকে শেয়ার প্রতি আয় হয়েছে প্রতিষ্ঠানটির 22 পয়সা, দ্বিতীয় প্রান্তিকে অবশ্য কমে 12 পয়সা শেয়ার প্রতি আয় হয়েছে। তৃতীয় প্রান্তিকে আরও কমে 4 পয়সা শেয়ার প্রতি আয় হয়েছে। গত 6 মাসে বিনিয়োগকারীদের রিটার্ন দিয়েছে -29.13%, অর্থাৎ বিনিয়োগকারীরা এই শেয়ারটি কিনে 6 মাস আগে কিন্তু যারা কিনেছেন তারা এখন লোকসানে রয়েছেন। অন্যদিকে P ratio 4.45, P ratio কিন্তু ঝুঁকিমুক্ত ইন্ডিকেট করছে। অন্যদিকে সাধারণ বিনিয়োগকারীদের কাছে 45.72% শেয়ার রয়েছে, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে 20.9% এবং গভর্নমেন্টের কাছে এই শেয়ারটির 32.75% শেয়ার রয়েছে। আইএফআইসি ব্যাংকের পরেই যে প্রতিষ্ঠানটি বসুন্ধরা পেপার মিল, যাই আজ কিন্তু হল্টেড হয়েছে প্রতিষ্ঠানটি। গত 6 মাসে বিনিয়োগকারীদের নেগেটিভ রিটার্ন দিয়েছে, বিনিয়োগকারীদের -31.20%। প্রথম প্রান্তিকে শেয়ার প্রতি লোকসান গুনেছে প্রতিষ্ঠানটি 1 টাকা 80 পয়সা, দ্বিতীয় প্রান্তিকে 4 টাকা 40 পয়সা লোকসান গুনেছে। পি রেশিও প্রতিষ্ঠানটির 31.27%। প্রতিষ্ঠানটির 66.21% শেয়ার রয়েছে উদ্যোক্তা পরিচালকদের কাছে, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে 8.86% এবং 24.93% শেয়ার রয়েছে কিন্তু সাধারণ বিনিয়োগকারীদের কাছে।
এরপরে এসিআই ছিল পজিটিভ ইন্ডেক্স কন্ট্রিবিউটর যে 10টি শেয়ার সেই তালিকায় 5 নম্বরে। আজ দর বেড়ে 157 টাকা 90 পয়সায় দাঁড়িয়েছে। গত 6 মাসে বিনিয়োগকারীদের পজিটিভ রিটার্ন দিচ্ছে 13.47%। আগেও এক বছর আগে যেখানে 1.95% পজিটিভ রিটার্নে ছিল, অর্থাৎ বিনিয়োগকারীরা কিন্তু এই প্রতিষ্ঠানটি তে শেয়ার কিনে কিন্তু লাভবান হচ্ছেন, এটা বোঝা যাচ্ছে। প্রতিষ্ঠানটির ইপিএস কিন্তু নেগেটিভ রয়েছে, লোকসানে রয়েছে প্রতিষ্ঠানটি। প্রথম প্রান্তিকে 5 টাকা 54 পয়সা লোকসান গুনেছে, দ্বিতীয় প্রান্তিকে অবশ্য লোকসানের পরিমাণ কমে 3 টাকা 17 পয়সা লোকসান গুনেছে। আর 40.31% উদ্যোক্তা পরিচালকদের কাছে এই প্রতিষ্ঠানটির শেয়ার, অন্যদিকে 36.54% রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে এবং 23.15% শেয়ার রয়েছে কিন্তু সাধারণ বিনিয়োগকারীদের কাছে। এই ছিল এসিআই লিমিটেডের শেয়ার সংক্রান্ত। অন্যদিকে শাহজালাল ইসলামী ব্যাংক রয়েছে, এই প্রতিষ্ঠানটির ও কিন্তু বিনিয়োগকারীদের গত 6 মাসে পজিটিভ রিটার্ন দিয়েছে, যদিও ন্যূনতম খুবই কম 0.53% পজিটিভ রিটার্ন দিয়েছে। প্রতিষ্ঠানটির প্রথম প্রান্তিকে আয় ছিল 1 টাকা 90 পয়সা, দ্বিতীয় প্রান্তিকে আয় বেড়ে যা হয়েছে 1 টাকা 50 পয়সা। প্রতিষ্ঠানটির শেয়ার দর আজ সর্বশেষ 19 টাকায় দাঁড়িয়েছে, 1.06% বেড়েছে শাহজালাল ইসলামী ব্যাংকের দর। তারপরে ছিল ADN telecom, S Alam cold roll, Square Pharma এবং বেক্সিমকো ফার্মা। আর এর ভিডিওগুলো থেকে ADN telecom, S Alam cold roll এবং বেক্সিমকো ফার্মা, এস আলম স্কোয়ার ফার্মার তথ্যগুলো জেনে নিতে পারেন। আমরা আজ এই প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানগুলোর তথ্য নতুন আসছে পজিটিভ ইন্ডেক্স কন্ট্রিবিউটরের, সেই প্রতিষ্ঠানগুলোর তথ্য আমরা জানাবো। এছাড়া আমরা তথ্য আগের ভিডিওগুলো দেখার অনুরোধ করছি সবাইকে। আর শেয়ার বাজার স্থিতিশীলতা নিয়ে বিএমবি এর বার্ষিক সাধারণ সভা থেকে বড় বার্তা এসেছে স্থিতিশীলতা নিয়ে। এতে কিন্তু বাংলাদেশ যে মার্চেন্ট ব্যাংকার্স অ্যাসোসিয়েশনের সভাপতি মাজেদা খাতুন গতিশীল ও প্রাণবন্ত শেয়ার বাজার প্রতিষ্ঠার জন্য সকলের সহযোগিতা চেয়েছে। গতকাল বিএমবি এর 20তম বার্ষিক সাধারণ সভায় একথা বলেন তিনি, এ প্রত্যাশা করেন। সংগঠনটির যদি এই বার্তা স্টেক হোল্ডার সহকারে সবাই নজরে আসে, তাহলে অবশ্যই সাধারণ বিনিয়োগকারীরাও একমত হবেন যে পুঁজিবাজারে এখন স্থিতিশীলতা আনাই কিন্তু বড় ধরনের কাজ, যেখানে বিনিয়োগকারীদের এখনও আস্থা ফিরে নিয়ে একদিন লেনদেন যেখানে সর্বোচ্চ 600 কোটি টাকা অর্থাৎ 400-500 কোটি টাকার লেনদেন হচ্ছে। অন্যদিকে লেনদেন কমার অনেকগুলো কারণের ভিতরে যে পরামর্শকরা যে কথাগুলো বলছেন যে অনেক যারা অপরাধ করেছে তাদের অনেক বিউ অ্যাকাউন্ট হোল্ড করে রাখা হয়েছে, অ্যাকাউন্ট বন্ধ করে রাখা হয়েছে। বড় বড় ধরনের এই অ্যাকাউন্টগুলো বন্ধ করার প্রভাবও কিন্তু পুঁজিবাজার লেনদেনে পড়ছে। তবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি এই অ্যাকাউন্টগুলো তাদের যদি যে পুঁজিবাজার থেকে ওই টাকাগুলো বের করে না নিয়ে নিতে পারে এরকম ব্যবস্থা করে যদি বিনিয়োগের সুযোগ দেওয়া হয়, তাহলে মানে বাজারে স্থিতিশীলতা ফেরাতে এটা একটা কার্যকর ভূমিকা রাখতে পারে। এরপর আমরা যে দেখব নিলামের খবরে বিস্মিত হয়েছে এমারেল্ড অয়েল। আজ বেসিক ব্যাংক এমারেল্ড অয়েলের সম্পত্তি নিলামে তোলার উদ্যোগ নিয়েছে এমন একটি খবর dhaka stock exchange এর কোম্পানিটির কাছে ব্যাখ্যা চেয়েছিল, এটা জানতে চেয়ে। তবে এ বিষয়ে কিছু জানে না বলে দাবি করেছে এমারেল্ড অয়েল। সম্প্রতি এক জাতীয় দৈনিকের প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, 2003 সালের অর্থ ঋণ আদালত আইনের ধারা অনুযায়ী গত 30 জুলাই বেসিক ব্যাংক ও এমারেল্ড অয়েলের সম্পত্তি জব্দ ও বিক্রির অনুমোদন পেয়েছে। কিন্তু কোম্পানিটির দাবি তারা ব্যাংক বা আদালত থেকে কোনো চিঠি বা নোটিশ পায়নি। এ ছিল এমারেল্ড অয়েল সংক্রান্ত একটি তথ্য। অন্যদিকে ইউনিলিভার ও রিংশাইনের কিন্তু পর্ষদ সভার তারিখ ঘোষণা করা হয়েছে। এর মধ্যে ইউনিলিভারের আগামী 4 মার্চ এবং রিংশাইনের 27 ফেব্রুয়ারি তাদের পর্ষদ সভা করবে। অক্টোবর ডিসেম্বর সময়ের অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদন পর্যালোচনা করে প্রকাশ করা হবে ওই সভা দুটি থেকে। ওদিকে ম্যাগনা পেট্রোলিয়ামের আয় কিন্তু বেড়েছে, বেশ বেড়ে ভালোই আয় বেড়েছে, যেখানে দ্বিতীয় প্রান্তিকে চলতি অর্থ বছরের দ্বিতীয় প্রান্তিক প্রতিষ্ঠানটি 15 টাকা 9 পয়সা আয় করেছিল, আগের বছর একই সময় যেখানে 9 টাকা 6 পয়সা আয় করেছিল। অন্যদিকে পুঁজিবাজারে মুনাফার কিন্তু গত 23 সালের অক্টোবর ডিসেম্বর প্রান্তিক অধিকাংশ কোম্পানির কিন্তু মুনাফায় এক ধরনের কমেছিল এবং তার একটি রিপোর্ট রয়েছে sharebusiness24.com-এ, আপনারা এই প্রতিবেদনটি দরকার হলে দেখে নিতে পারেন। আমরা ভিডিওর যে ডেসক্রিপশন সেখানে আমরা লিঙ্কটি দিয়ে দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।